নমস্কার, শুরু করছি সরগরম, আপনাদের সঙ্গে আমি পাপিয়া। নীরেন্দ্রনাথ চক্রবর্তী লিখেছিলেন, দৌড়তে দৌড়তে দিন যায়, অতর্কিতে রাত্রি নেমে আসে, তারপর সে যেতে চায় না আর। অতর্কিতে তো নয়, লাগাতার অভিযোগের পরেও শেখ শাহজাহান শিবু হাজরা নিয়ে কেন এখনো নীরব দল? উত্তম একো কেন এখনো গ্রেফতার নয়? প্রশ্ন করছেন গ্রামবাসীরা, রীতিমতো বলছেন অ্যারেস্ট চাই, অ্যারেস্ট করুন। থমথমে সন্দেশখালি এলাকায় একশো চুয়াল্লিশ ধারা, ঢুকতে বাধা bjp র প্রতিনিধি দল মৌসুমী টুম্পা কয়ালদের। অভিষেকের সঙ্গে বৈঠকের পর কালীঘাটে গেলেন দেব, জল্পনার অবসান, ঘাটাল থেকে লড়ছেন দেব। এ সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনায় আসবো, কিন্তু শুরুতেই আপনাদের সামনে রাখবো, ছ বছরের জন্য তৃণমূল নেতা উত্তম সর্দারকে সাসপেন্ড করলো তৃণমূল। কেন ব্যবস্থা নেওয়া হলো না শেখ শাহজাহান বা শিবু হাজরার বিরুদ্ধে? উঠছে প্রশ্ন। দেখুন,
সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আজ থেকে জেলা পরিষদের সদস্য অঞ্চলের সভাপতি উত্তম সর্দারকে ছ বছরের জন্য দল সাসপেন্ড করলো।
নেতা শেখ শাহজাহান, তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরা এবং আরেক দাপুটে তৃণমূল নেতা উত্তম সর্দার, তিনজনই তৃণমূলের দলীয় পদে রয়েছেন। তিনজনই উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য। তিনজনের বিরুদ্ধেই জোর করে জমি দখল, অত্যাচারের অভিযোগ রয়েছে।
ঘুম কেড়ে নিয়েছে সবাইকে, রাত্রে করে ডেকে নিয়ে যেত কাজের জন্য। শিবু হাজরা, শিবু হাজরা, শিবু হাজরা।
প্রশ্ন উঠছে, তাহলে কেন শুধুমাত্র উত্তম সর্দারই দলের কোপে পড়লেন?
আমি বলছি, আপনারা বললেন যে উত্তম অসুস্থ, শিবু হাজরা অসুস্থ, আপনারা চিকিৎসার জন্য নিয়ে গেছেন, নিয়ে গিয়ে ছেড়ে দিলেন কেন? কোথায় আছে বের করে দিন, মানুষের হাতে তুলে দিন।
তন্ময়, তন্ময়,
আপনারা বলছেন ছ বছর
দেখুন, মানুষের মানুষের হাতে তুলে দেওয়ার
না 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 না, আইন শৃঙ্খলা,
সাসপেন্ড করলেন,
কথা হচ্ছে,
আইন শৃঙ্খলা, আইন
ছ বছর সাসপেন্ড, ছ
মানুষের হাতে তুলে দেওয়ার কথা,
শৃঙ্খলা, না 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 না,
বছর আপনাদের দল থাকবে
আইন শৃঙ্খলা এভাবে
অর্চনা দি, আমি বিরত করতে
না।
মানুষের হাতে তুলে দেওয়া যায় না।
বাধ্য হচ্ছি। অর্চনা দি, একদম থামাচ্ছি, এই শব্দটাই বলছি আমি। আইন শৃঙ্খলা মানুষ নিজের হাতে তুলে নেবে না, একদম না, একদম না, আমরা এটাকে এটা অ্যালাউ করছি না,
হ্যাঁ, ওনারা যেভাবে ওনারা যেভাবে আইন শৃঙ্খলার
ওনারা নয়,
এটা অ্যালাউ করছি না।
কথা বলছেন, ওনারা, এক মিনিট আমি আমি বলে নিই, যেভাবে আইন শৃঙ্খলার কথা বলছেন, আমি দুদিন আগে সংবাদ সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে একটা ভিডিও দেখেছিলাম মহারাষ্ট্রে, যেখানে ফেসবুক লাইভ
হ্যাঁ তন্ময়,
চলে গেল মহারাষ্ট্রে।
চলতে চলতে গুলি করা হচ্ছে।
বাংলার কথা বলো না তন্ময়, তন্ময় বাংলার কথা একটু বলো না।
আসবো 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 বাংলার কথা আসবো, বাংলার কথা আসবো।
আমি ফিরছি, একদম ফিরছি, আমি শতরূপের কাছে ফিরবো।
তাহলে না না
আজকে তৃণমূল কুণাল ঘোষ একদম সাংবাদিক বৈঠক করে বললেন যে বাম জমানার মতো এই জমানা, তৃণমূল জমানার পুলিশ ট্রিগার হ্যাপি নয়, পুলিশ সংযত, সেই ভূমিকাই পালন করেছে। তাই কি আমরা দেখলাম এইরকম ভূমিকা পুলিশের? আমি এই পর্বে শতরূপের কাছে আসবো। শতরূপ, পুলিশ তো সংযত, পুলিশ বাম জমানার মতো ট্রিগার হ্যাপি নয়, কুণাল ঘোষ বলছেন তোমাদের ইন্ধনে সন্দেশখালীর পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়েছে।
আসলে কি বলতো, ট্রিগার চালাতে গেলে হাতে তো বন্দুকটা থাকতে হয়। এই জমানায় তো বন্দুক আর পুলিশের হাতে নেই, বন্দুক এখন শাহজাহান আর শিবু হাজরাদের হাতে চলে গেছে। আর পুলিশকে এখন আর বন্দুক ট্রিগার চালাতে হয় না, ও গাড়ির টিন চাপড়ায় তাতেই কুণাল ঘোষের যা হওয়ার হয়ে যায়। আমি কতগুলো কথা বলছি পাপি, একটু আগে একটা অত্যন্ত জরুরি আলোচনা প্রসঙ্গে কথা উঠে এসেছিল যে জনতার হাতে তুলে দেওয়া না দেওয়ার প্রশ্ন, এবং তুমি যেটা বললে এখানে ও যেটা বলছিল আমি তার সাথে অনেকাংশে একমত। সত্যি সত্যি মানুষ নিজের হাতে আইন তুলে নেবেন এটা কাঙ্ক্ষিত না, আমরা কেউ দেখতে চাই না। তেমন আবার এটাও ঘটনা, দিনের পর দিন যদি আইন যাদের হাতে থাকার কথা তারা যদি ক্রিমিনালদের মাফিয়াদের পক্ষ নেয় এবং এইরকমভাবে মানুষের ওপর অত্যাচার হয় যে বাড়ির মহিলাদেরকে পর্যন্ত তৃণমূলের পার্টি অফিসে ডেকে পাঠিয়ে তিন দিন চার দিন পরে বাড়িতে ফেরত দেওয়া হবে, যেগুলো হিন্দি সিনেমায় দেখলে আমাদের গা গুলিয়ে ওঠে, সেইগুলো সত্যি সত্যি হবে।
রাত সাড়ে দশটায় ডেকে পাঠানো হচ্ছে, তারপর কি হচ্ছে?
সাড়ে দশটা ডেকে পাঠানো হচ্ছে এবং দুদিন পরে ওটা হচ্ছে।
একটা বারোটা একটা।
আমি বলছি এই ধরনের এই যে তৃণমূল স্লোগান দিয়েছিল বাংলা, এই যে তৃণমূল স্লোগান দিয়েছিল বাংলা নিজের মেয়েকে চায়, এখন দেখা যাচ্ছে তৃণমূল বাংলার ঘরের মেয়েদেরকে চায়।
সন্ধেবেলায় থানায় ডেকে পাঠানো যায় না মহিলাদের, আইনটাই বলে না। সলিলদা বলবেন। হ্যাঁ শতরূপ।
কথা এই যদি জায়গায় পৌঁছে যায় এবং পুলিশ যদি এতে সহায়ক হয়, তাহলে I am sorry to say মানুষ নিজের হাতে আইন তুলে নেবেন। আর তখন যখন যে পাহাড় আসছে জঙ্গলমহল আসছে শুনেছিলাম, এখন সন্দেশখালি হাসছে, এরপর
তন্ময়।
না এখন
কালীঘাট আসবে। আমি খালি লাস্ট একটা কথা বলছি পাপিয়া, দেখো আমরা তো আলোচনা করছি এখানে এই শিবু হাজরাকে এই উত্তম সর্দারকে সাসপেন্ড করা নিয়ে, এবং দেখলাম পার্থ ভৌমিক একজন ক্যাবিনেট মন্ত্রী তিনি আজকে বলছেন, তোমাদের এবিপি আনন্দেই দেখলাম তিনি বলছেন যে ওর বিরুদ্ধে আমাদের দলের তদন্তে প্রমাণ উঠে এসেছে। আচ্ছা পাপিয়া, এটা কি প্রমাণ যেটা তৃণমূলের তদন্তে তৃণমূলের দলের হাতে উঠে আসে কিন্তু তৃণমূল পরিচালিত পুলিশের হাতে উঠে আসে না? মানে আমি যেটা বলতে চাইছি, একটা লোক সাড়ে ছশো একর জমি কবজা করেছে, মহিলাদেরকে ধর্ষণ করেছে, ধর্ষণ করিয়েছে, এরকমভাবে গরিব মানুষের ভাত মেরেছে, তার প্রমাণ তৃণমূল দলের কাছে আছে কিন্তু রাজ্যের পুলিশের কাছে নেই, পুলিশ তাকে গ্রেপ্তার করছে না।
একদম, হ্যাঁ সময় খুব অল্প।
এই অপরাধের শাস্তি কি দল থেকে সাসপেনশন নাকি গ্রেপ্তার, বিচার, জেল?
না,
তন্ময় কোনটা?
দুটো দুটো বিষয় দুটো বিষয় এক হচ্ছে আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেওয়ার যে কথা শতরূপ বললে, তাহলে সেই পরিস্থিতি যদি তৈরি হয়ে থাকে, না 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 সেটা সেটার আসছি, দুটো পয়েন্ট ছিল তো, একটা পয়েন্ট আইন শৃঙ্খলা একটা টাইম পরে হাতে তুলে নেওয়া উচিত।
হুম, না না শুধু সাসপেন্স কেন অ্যারেস্ট নয়?
আমার মনে হয় এখানে রাজনৈতিক,
উচিত বলিনি তন্ময়দা,
না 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 একেবারে
আমি বলছি
উচিত বলিনি,
কাঙ্ক্ষিত নয়, আমরা এটাকে কখনোই
রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে
আমি একদম বলেছি
কোনোভাবেই অ্যালাউ করছি
দুটো
কাঙ্ক্ষিত নয়
না।
বিষয় হচ্ছে, এক
তন্ময়দা, আমি বলেছি কাঙ্ক্ষিত নয়, কিন্তু
পুলিশ প্রশাসন, আদালত,
গণতান্ত্রিক বা গণতান্ত্রিক
বলেছিলাম যদি পুলিশ
সম্পূর্ণ আস্থা
সংসদীয়
এরকম ভাবে ফেল করে
মানুষের থাকবে, এটাই
সংসদীয় রাজনীতিতে
দেওয়ালে মানুষের পিঠ থেকে গেলে মানুষ তার
গণতন্ত্রের নিয়ম, এটাই হওয়া উচিত।
সংসদীয় রাজনীতিতে
ভাষায় উত্তর দেয়,
তন্ময়,
প্রশাসন থাকে, বিপ্লবী রাজনীতিতে বিপ্লবী রাজনীতিতে মানুষ নিজের হাতে ক্ষমতা তুলে নেয়।
আর তখন সন্দেশখালি হাসছে, এরপর কালীঘাট হাসবে।
সুতরাং এটা একটা রাজনৈতিক ডিবেট, সেটা পরে করা যাবে। দ্বিতীয় কথা হচ্ছে না দ্বিতীয়
সলিলদা, সলিলদা,
এখানে এই চেয়ারে বসে এরকম বলা খুব সোজা।
কথা হচ্ছে বলিনি দ্বিতীয় কথা হচ্ছে যেটা অ্যারেস্ট করা নিয়ে হলো, নিশ্চিতভাবে দল দলের মতো ব্যবস্থা নিয়েছে, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নিশ্চিতভাবে নেবে।
সন্দেশখালিতে যে পরিবেশ আপনারা তৈরি করেছেন, আপনাদের অমানবিকতা এবং আপনাদের
কালকে তো বলেছেন
পাঁচই
মানুষের ওপরে
টাইম দিন।
জানুয়ারির পর আজকে।
অত্যাচার নির্বিচারে।
সলিলদা,
আরে প্রশাসন, আমি একটা কথা বলছি পাপিয়া, প্রশাসন কি ব্যবস্থা নেয় বলতো?
আচ্ছা শোনো,
এবিপি আনন্দ স্টুডিওয়ে সুমন দেখে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ইন্টারভিউতে বলেছেন কি না যে শাহজাহান খুব ভালো ছেলে, ও পপুলার, ওকে ও আমাদের দলের সম্পদ। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সার্টিফিকেট দেবেন পুলিশের,
না না পার্থ ভৌমিক বলছেন শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, শেখ জাহানের শাহজাহানের বিরুদ্ধে ভুড়ি ভুড়ি
সে তো সে তো মজিদ মাস্টারও ছিলেন দলের সম্পদ সিপিআইএম
না না
অভিযোগ, গ্রামবাসীরা
এর।
ভদ্রলোক,
তাহলে পালিয়ে আছে কেন?
বলছেন মেরে ফেলবেন, মুখ খুললে মেরে ফেলবেন, এবং এই সমস্ত করাচ্ছেন শেখ
ভদ্রলোক।
এক্স্যাক্টলি এক।
শাহজাহান। দর্শকদের আরো একবার দেখাবো কি অবস্থায় রয়েছেন গ্রামের মানুষজন, দেখুন।
আমরাও শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, আমাদের শান্তি চাই। আমরা যেমন শান্তি ভাই ছিলাম, আমরা সন্দেশখালি তেমনই থাকতে চাই।
গত কয়েকদিনের বিক্ষোভ প্রতিবাদের পর উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদ সদস্য ও সন্দেশখালীর অঞ্চল সভাপতি উত্তম সর্দারকে সাসপেন্ড করেছে তৃণমূল। কিন্তু শেখ শাহজাহান বা শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে গ্রামবাসীদের বিস্তর অভিযোগ থাকলেও তাদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেয়নি শাসক দল। কিন্তু সন্দেশখালীর এই তিন মূর্তির দাপট যে কতটা ছিল এবং তারা যে কতটা ত্রাস ছিল তা বোঝা যাচ্ছে এলাকার মহিলাদের কথাতেই। শনিবার সন্দেশখালীর গ্রামে গ্রামে টহল দেওয়ার সময় একটি বাড়িতে ঢুকে মহিলাদের সঙ্গে কথা বলেন এসপি হোমগার্ড পাপিয়া সুলতানা। তার কাছে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে একাধিক অভিযোগ জানান মহিলারা।
ভয় আমাদের আতঙ্কে আমরা রাত্রে ঘুমোতে পারি না, সারা বাচ্চাদের ঘুমিয়ে দিয়ে আমরা জেগে থাকি। এটা অনেক দিন থেকে হচ্ছে। আমাদের স্বামীদেরকে হুমকি দিচ্ছে, সাদা ধান ধরিয়ে দিয়ে যাচ্ছে মিটিং মিছিলে না গেলে। শেখ শাহজাহান আর শিবু হাজরা। হ্যাঁ এইসব মানে হ্যাঁ হ্যাঁ জানাতাম, আমরা প্রশাসনে জানাতাম, আমরা কোনো আস্থা পাইনি। মহিলাদেরকে বলবে এখানে মিটিং এ যেতে হবে, বারোটায় যেতে হবে, দশটায় যেতে হবে। অমুক জায়গায় দশটার পরে আমাদের ওনারা বাইকে করে নিয়ে যাবে। আমি যাইনি, আমার জায়েরা গেছে, আমার বাচ্চা কোলে। কি মিটিং আমি জানি না।
শুক্রবার শিবু হাজরার পোলট্রি ফার্মের পাশাপাশি তাঁর বাড়িতেও ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছিলেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। কিন্তু এদিন যখন একদিকে উত্তম সর্দারকে সাসপেন্ড করল তৃণমূল, সেখানে অন্যদিকে শিবু হাজরার ক্ষতিগ্রস্ত পোলট্রি ফার্মের নিরাপত্তায় দেখা গেল পুলিশকে।
শিবপ্রসাদ হাজরা বা শিবু হাজরার পোলট্রি ফার্মে আমরা রয়েছি এবং সেখানে দেখতে পাচ্ছি যে পোলট্রি ফার্ম ইতিমধ্যে ভাঙচুর করা হয়, আগুন লাগানো হয়েছিল। সেই পোলট্রি ফার্মে নিরাপত্তা রক্ষী বসেছে এবং দুজন পুলিশের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার তারা এসছেন। আপনি এখানেই কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টাকা পয়সা আমরা দু মাসের করে পাইনি। টাকা পয়সা চাইতে গেলে ওই দাদার যে লোকজন আছে ওরা ঝুট ঝামেলা করতো, তাড়িয়ে বের করে দিত, যান এখান থেকে, এখানে মানে ইয়ে দলবাজি করতে এসেছেন, এখান থেকে যান, অফিস থেকে যান।
পুলিশকে জানাননি কখনো যে এখানে কাজ করতাম?
ও সবাইকে জানানো হয়েছে। থানায় গেলে বলে দাদার অফিসে যাও।
তৃণমূলের হারমাদ বাহিনী, শিব শিবপ্রসাদ হাজরার লোক, সত্যজ্যোতি সান্যালের লোক, মানুষের টাকা জব কার্ডে, সাধারণ মানুষের টাকা জব কার্ডে ওরা মেরে দেয়। কাজ না করিয়ে তাদের অ্যাকাউন্টে মেরে দেবে, কাজ করা টাকাও মারবে।
তন্ময়, পোলট্রি ফার্মের নিরাপত্তায় পুলিশকে দেখা যায়, পুলিশ মোতায়েন হয়, মহিলাদের নিরাপত্তায় নয়। তুমি দেখলে এই চোখের জল দিনের পর দিন দেখে যেতে হচ্ছে, অত্যন্ত দুর্ভাগ্যের। পার্থভৌমিক বলছিলেন না যে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ নেই, কেন উনি আলোচনায় আসবেন? তুমি শুনছিলে গ্রামবাসীদের কথা, তিনি বলছিলেন যে আমাদের স্বামী সন্তান সবাইকে তুলে নিয়ে গিয়ে মারধর করতো শেখ শাহজাহান, তাদের অনুগামীদের হয়ে কাজ করতো এই উত্তম সর্দার শিবু হাজরা।
না ঠিক, যেটা যেটা দেখ আজকে আজকে যে কথা যে কথাগুলো মিডিয়ার সামনে বলছেন ওনারা, সত্যিই অত্যন্ত দুঃখজনক যে এই এইরকম ঘটনা যদি ঘটে থাকে তাহলে সত্যিই দুঃখজনক।
যদি মানে যদি মানে আপনি আপনি
শেষ করি দিদি, শেষ করি। আপনি আপনি বলবেন, আপনি বলবেন,
রাত সাড়ে দশটার পর ডাকা হতো
সন্দেশখালি কোনোদিন গেছেন?
আপনি বলবেন।
কেন? রাত সাড়ে
এখন
বাস্তব কোনোদিন দেখেছেন?
দশটার পর কেন ডাকা হতো পার্টি
বক্তব্য হচ্ছে
মানুষের
অফিসে?
সন্দেশখালি
কি করতে
ভোগান্তি কি, মানুষ কিভাবে
কলকাতা থেকে
তন্ময়?
বেঁচে আছে দেখেছেন?
আজকে যে স্টুডিওতে বসে আছি সেখান থেকে তিন ঘন্টার ডিস্টেন্স, এখানে এখনো বিরোধী দল আছে, তাদের সত্তরের বেশি
যদি ভালো ভালো কথা এখানে বসে বলা যায়।
ও
বিধায়ক আছে, তাহলে আজকে কেন এই কথাটা উঠে আসছে? আজকে bjp বলছে যে এত কিছু ঘটনা ঘটছে।
আমি একটা কথা বলবো, বলা হয়ে গেলে। হ্যাঁ
আমি বলছি আমি আমি বলছি cpim এর নেতা নিরাপদ সরকার, আমি নামটা যদি
সর্দার
সর্দার, সর্দার, হ্যাঁ।
হ্যাঁ সর্দার, যদি নামটা ঠিক না হয় তাহলে শতরূপ ঠিক করিয়ে দেবে।
ঠিক করে দিয়েছে অলরেডি সর্দার, এবার বলো কথাটা
এখন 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 বক্তব্য হচ্ছে তাহলে তার বাহিনী, এবং যে ভদ্রলোক এখনই কথা বললেন উনি বলছেন তৃণমূলের হারমাদ বাহিনী, কথায় কথায় হারমাদ বাহিনী উঠলো।
আহা, তোমাদের বিধায়কের কথা বলো না। সুকুমার মাহাতো তিনি বলছেন তিন বছর ধরে অভিযোগ করছেন এই উত্তম সর্দারের ব্যবস্থা তিন বছর আগে নেওয়া হয়নি কেন?
এখন আমার বক্তব্য হচ্ছে তিন বছর ধরে অভিযোগ করছেন, অভিযোগ দেখান, অভিযোগ দেখান যে পুলিশ, না না
তোমাদের বিধায়ক বলছেন তো শতরূপ।
আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি, তোমরা শোনো না, বলে নিয়েছো, শোনো, একটা তৃণমূলের প্রতিনিধি স্টুডিওয়ে বসে এই প্রশ্নটা করছে না, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের ভোট চেয়ে বাংলা নিজের মেয়েকে চাই, আমি বাংলার নিজের মেয়ে এই বলে উনি মুখ্যমন্ত্রী হন।
পুলিশের অভিযোগ কোথায়, পুলিশের অভিযোগ দেখান।
সত্যি সত্যি বাংলার কোনো মেয়ে যদি আক্রান্ত হন, তার কেন মুখ্যমন্ত্রীর প্রতি এই ভরসাটা নেই যে শাহজাহান যদি খারাপও হয় আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে গেলে আমি বিচার পাবো, এই ভরসাটা কেন মুখ্যমন্ত্রীর কাছে নেই? এই প্রশ্ন করছে না, প্রশ্ন করছে নিরাপদ সর্দার কেন একদিন ধরে ওদের এফআইআর এর ব্যবস্থা করেনি, বিরোধীদেরকে প্রশ্ন করছে। অর্থাৎ ও
অর্চনা,
না না ভরসা আছে,
এটা জানে, জাস্ট কথাটা
অর্চনা
ভরসা আছে বলেই তো দেখা যাচ্ছে
শেষ করি, তার মানে ও এটা কোনো, দাঁড়াও না ভাই, আমি তো
আসবো
নির্বাচনের
ইন্টারাপ্ট
আসবো আসবো
তৎপর।
করিনি, ও কোনো একটা জায়গায় জানে যে এই রাজ্যে যদি
শতরূপ, এটা একটু অর্চনা দেবে। হ্যাঁ,
আমাকে।
নিরাপদ সর্দাররা আইন শৃঙ্খলার দায়িত্ব নেয় তাহলেই মহিলারা ভালো থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই রাজ্যের মহিলারা, রাজ্যের সাধারণ মানুষ আর নিরাপদ নন।
এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে রাখবো, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর ভোটে দাঁড়াতে রাজি দেব। অভিষেকের সঙ্গে বৈঠক করেই মুখ্যমন্ত্রীর বাড়ি গেলেন দেব। শেষমেশ ভোটে লড়তে রাজি হয়েছেন দেব, দাবি তৃণমূল সূত্রে। ঘাটাল না অন্য কোথাও থেকে লড়বেন?
ভাইপোর দ্বারা হয়নি বলে হয়তো পিসি ডেকে শুনে বুঝিয়েছেন, তবে দেব ভোটে লড়বেন কি এরপরে লড়বেন কি লড়বেন না সেটা আমাদের কাছে প্রশ্ন না। উনি বা ওনার মতো যারাই মনে করেন যে এমএলএ এমপি হওয়া শুধুমাত্র সরকারি টাকায় ঘুরে বেরিয়ে শুটিং করব বলে, আমাদের মনে হয় যে মানুষের এদেরকে ভোট দেওয়া উচিত নয়। কেউ অভিনেতা হতেই পারেন, আমাদের তাই নিয়ে বলার কিছু নেই, কিন্তু রাজনীতিটাকে যারা পোস্ট রিটায়ারমেন্ট প্যাকেজ হিসেবে দেখেন যে আমার যখন সিনেমা বা তার পাশাপাশি আমার একটা সেকেন্ড ইনকামের জায়গা, আমার সেকেন্ড একটা ফেসিলিটির জায়গা, আমি সরকারি গেস্ট হাউসে থাকবো, ভিআইপি ক্লাসে সরকারের টাকায় যাতায়াত করব, করে গিয়ে শুটিং করে আসবো, সিনেমার প্রমোশন করে আসবো, রাজনীতি অনেক বড় একটা লড়াই। এখানে দেব বা দেবের মতো যারাই এই মানসিকতা নিয়ে রাজনীতি করবো, উনি ভালো করে সিনেমা করুন, আমরা সবাই ওনার সিনেমা ভালোবাসি, কিন্তু এইটা বোধহয় ঠিক না, রাজনীতির নামে এগুলো ঠিক না।
শৈলেন্দ্র।